নানা পদের বাহারি খাবার খেতে কে না পছন্দ করেন? আপনি কি মাঝে মাঝে অতিরিক্ত খেয়ে ফেলেন? খেয়াল করে দেখুন তো, কোথাও দাওয়াতে গিয়ে কিংবা নিজের ঘরে অতিরিক্ত খেয়েছেন কিনা কখনো? প্রতিটি মানুষই প্রায় নিজের প্রয়োজনের চাইতে অতিরিক্ত খেয়ে ফেলেন। খাবার খুব মজা হলে তো কথাই নেই, এর পাশাপাশি প্রিয়জনের অতিরিক্ত জোর করার কারণে অথবা নিজের খাওয়ার পরিমাণ নিজেই বুঝতে না পেরে প্রায়ই বেশি খাওয়া হয়ে যায় আমাদের। এছাড়াও কম্পিউটার চালাতে চালাতে অথবা টিভি দেখার সময় খেলেও অতিরিক্ত খাওয়া হয়ে যায়। তবে বেশি খেয়ে ফেললে পেটে এক ধরনের অস্বস্তি ভাব তৈরি হয়, সেই সঙ্গে শরীরে অতিরিক্ত ক্যালোরি গ্রহণের ফলে মেদ বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। সেই খাবার হজম করতেও বেশ সমস্যা হয়, তাই খাবার পরিমিত পরিমাণে খাওয়াই ভালো। আজকে এই ভিডিওতে জেনে নিন কিভাবে অতিরিক্ত খাওয়া দাওয়ার লোভ সামলিয়ে নিজেকে স্থূলতার হাত থেকে রক্ষা করতে পারবেন। প্রথমেই নিজের খাওয়ার পরিমাণ ঠিক করে নিন। প্রতিদিন কোন বেলা ঠিক কতটুকু খাবার খাবেন সেটার পরিমাপ নিজেই নির্ধারণ করে নিন নিজের প্রয়োজন অনুযায়ী। ধরুন সকালের নাস্তায় যদি একটি রুটি নির্ধারণ করা থাকে তাহলে একটিই খাবেন প্রতিদিন। দুপুরে এক কাপ ভাত আর বাকিটুকু সবজি খাওয়ার পরিমাণ নির্ধারণ করে নিলে প্রতিদিন একই পরিমাণ খাবেন। খুব বেশি ক্ষুধার্ত অবস্থায় খাবেন না কখনোই। অতিরিক্ত ক্ষুধা লাগার আগেই হালকা কিছু খেয়ে নিন। অতিরিক্ত ক্ষুধার্ত অবস্থায় খেলে সহজে ক্ষুধা মেটে না এবং বেশি খাওয়া হয়ে যায়। খাওয়ার আগে এক গ্লাস পানি খেয়ে নিন। এক গ্লাস পানি খেয়ে নিলে পেট অনেকটাই ভরে যাবে এবং আপনার অতিরিক্ত খাবার ঝুঁকি কমে যাবে, ফলে পরিমিত খাওয়া হবে আপনার। ছোট প্লেটে খাওয়ার অভ্যাস করুন। বড় ছড়ানো প্লেটে খেলে বেশি খাবার খাওয়া হয়ে যায়। একটু ছোট এবং মাঝে কিছুটা উঁচু প্লেটে কম খাওয়া নেওয়া হয় এবং কম খাওয়া হয়। অনেক বেশি রকমের তরকারি দিয়ে খেলে বেশি খাওয়া হয়ে যায়। প্রোটিনের জন্য মাছ বা মাংস এবং অন্যান্য পুষ্টি উপাদানের জন্য 5 মিশালি সবজি রাখুন। একই সঙ্গে মাছ, মাংস, ডিম, অনেক রকমের ভর্তা, তরকারি রাখলে প্রতিটি অল্প অল্প করে খাওয়ার জন্য বেশি খাওয়া হয়ে যায়। ধীরে ধীরে খাওয়ার অভ্যেস করুন। যারা দ্রুত খায় তাদের বেশি খাওয়া হয়ে যায়, তাই ধীরে ধীরে খাওয়ার অভ্যেস করুন, এতে পরিমিত খাওয়া হবে। আর সবশেষে কখনোই কম্পিউটার চালানোর সময় অথবা টিভি দেখার সময় খাবেন না। খাবার টেবিলে বসে খাওয়ার অভ্যেস করুন, তাহলে অতিরিক্ত খাওয়া হবে না।